হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমি বানাবো ঝিঙে দিয়ে কাতলা মাছের ঝোল। এটা আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটাকে। প্রথমে নিয়ে নিয়েছি পেঁয়াজ কাটা, ও এখানে নিয়ে নিয়েছি সাতটা কাঁচা লঙ্কা চেরা করে, ও একটা ঝিঙে কেটে নিয়েছি, ও এখানে একটা আলু কেটে নিয়েছি। তারপরে আমরা মাছ নিয়েছি, মাছটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি লবণ ও অল্প পরিমাণে হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছটাকে মিশিয়ে নিয়েছি ভালো করে হলুদ লঙ্কা দিয়ে। এবার আমরা গ্যাস জ্বালিয়ে নিয়েছি, গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি মাছ ভাজার মতো তেল। তেল গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে আমরা মাছটাকে দুটোকে দিয়ে দিচ্ছি। দিয়ে মাছটাকে আমরা ভাজবো। কিছুক্ষণ পরে মাছটাকে আমরা উল্টে পাল্টে দেবো, যাতে মাছটা দু পিঠই ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে আমাদের মাছ। মাছটাকে আমরা কড়া থেকে তুলে নিলাম। নেওয়ার পর তেল কমিয়ে নিয়েছি। তেলের মধ্যে প্রথমে আমরা দিয়ে দিচ্ছি অল্প সামান্য জিরে, কালো জিরে এবং কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটুখানি নাড়িয়ে নেবো আমরা। নাড়িয়ে নেওয়ার পরে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। কিছুক্ষণ এটাকে নাড়তে হবে যাতে পেঁয়াজটা ভালোভাবে হয়ে যায়। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কালার ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর ঝিঙেগুলো, দিয়ে ভালো করে আমরা মিশিয়ে নেব। কিছুক্ষণ এটাকে ভালো করে নেড়ে চড়ে মিশিয়ে ভেজে নিচ্ছি। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ ও দু চামচ হলুদ গুঁড়ো ও দু চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে আমরা এটাকে নাড়তে থাকবো। এবার অল্প পরিমাণ জল দিয়ে দেবো যাতে না কড়াই লেগে যায়। দিয়ে ভালো করে নাড়বো। আরও অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবার এটাকে নাড়তে হবে। নেড়ে নিলাম ভালো করে, ভালো করে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ এটাকে নেড়ে নেওয়ার পরে ভালোভাবে এই সব একসাথে মিশিয়ে যাবে, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে এটাকে ভালো করে আমরা নেড়ে নেবো, নিয়ে ঢাকা দিয়ে দেবো।
কিছুক্ষণ পর ঢাকাটা খুলে একটু নেড়ে এর মধ্যে আমরা মাছ দুটোকে দিয়ে দিলাম। মাছ দুটো দিয়ে মাছ দুটোকে ঝোলের মধ্যে একটু চেপে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আমরা আবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা কিছুক্ষণ পরে খুলে আমরা এটাকে আবার একটু নেড়ে এর মধ্যে ভালো হয়ে গেছে দেখতেই পাচ্ছি। এর মধ্যে উপর দিয়ে একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে আমরা এটাকে ঢেকে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। ভিডিওটাকে লাস্ট অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।